প্রথমবার মেয়ের ছবি প্রকাশ করে আবেগঘন বার্তা দিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। সংসার ভেঙে যাওয়ার পর পরীমনির একমাত্র ছেলে পূর্ণই যেন তার পৃথিবী। এবার সেই দুনিয়ায় জায়গা করে নিল পরীমনির ছোট্ট আরেক পরী। পর তার ঘর আলোকিত করেছে ফুটফুটে একটি কন্যা সন্তান, তাকে দত্তক নিয়েছেন পরীমনি। গত মাসে 6 দিন বয়সী এই কন্যা শিশুকে দত্তক নেন পরীমনি। নাম রেখেছেন সাফিরা সুলতানা প্রিয়ম। ইতিমধ্যে মেয়ের জন্য আকিকাও সম্পন্ন করেছেন পরীমনি। বর্তমানে দুই সন্তান পূর্ণ ও প্রিয়মকে নিয়েই সুখের সংসার চিত্রনায়িকা পরীমনির। তাদের নিয়েই এখন বেশ ব্যস্ত সময় কাটাতে দেখা যায় পরীমনিকে। অভিনেত্রীর ছেলের মতো তার মেয়েকে নিয়েও আগ্রহের শেষ নেই ভক্ত ও অনুরাগীদের। এবার এই প্রথমবার মেয়েকে প্রকাশ্যে এনেছেন পরীমনি। মঙ্গলবার 4 জুন পরীর সংসারের নতুন অতিথির আগমনের এক মাস পূর্ণ হয়েছে, তাই দিনটি উদযাপন করেন এই নায়িকা। নিজের ফেসবুকে সন্তানদের কয়েকটি ছবি শেয়ার করে আবেগঘন পোস্টও দিয়েছেন পরীমনি। ক্যাপশনে পরীমনি লিখেছেন, এ আমার এক সুখের জীবন, আমার সুখ পাখিরা, আমার মেয়ের এক মাস হয়ে গেল আলহামদুলিল্লাহ। এর আগেও সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্যা সন্তানকে নিয়ে পরীমনি লিখেছিলেন, আমার মেয়ে এলো ঘরে, যার নাম রাখা হয়েছে সাফিরা সুলতানা প্রিয়াম। এই নামেই বিশ্ব চিনবে ওকে। ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ। পৃথিবীতে আসার 6 দিন হলো ওর। আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে আমার মেয়ে। আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। পরীমনি বর্তমানে ওয়েব সিরিজ রঙ্গিলা কিতাবের শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন। পরীমনি তার ছেলের যেমন প্রতি মাসে জন্মমাস উদযাপন করতেন, ঠিক মেয়ের বেলায়ও প্রতি মাসেই জন্মমাস উদযাপন করবেন, প্রতি মাসেই কেক কাটবেন। পালিত মেয়ে বলে কখনোই তার প্রতি অবিচার করবেন না পরীমনি। রাজ্য যেভাবে বড় হবে, প্রিয়মও সেই একই ভালোবাসায় বেড়ে উঠবে।